অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার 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 নাই না আছে আছে কিসের টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই আল্লাহ বলে ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীন এর থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার দিলে দিকতে পড়ে যায় খালি মুসতে হয় মেহমান একজনের সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি ভরাইয়া আসনা নাই

পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি তো কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতার অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ও দিতে পারেন ঠিক কিনা মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড়ময়েরা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে

ফাতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফatihাহু লতানউ বিল উসবতি উলি القوه আল্লাহ বলে কারণ আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাদের চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতে এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহু এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুহ আল্লাহ আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহ কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখসাফনা বিহী ও বিদার হিল আর্ফ ফামা কানা আলাহুমিন ফিয়াথিয়ান সুরুন আহমিন দুন ইল্লাহ ওমা কানা মিনাল মুমতাজরিন আল্লা বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই দাবিয়ে দিলাম সেই বুখারিতে এসেছে জল জল উফিল আর্থ প্রতিদিন এক বিঘত করে কারণ জমিনের ভিতরে যেতেই থাকবে যেতেই থাকবে যেতেই থাকবে কেমন আগ পর্যন্ত